কুরবানি বাজারের খবর শেষ পর্যন্ত দেখুন আমি এখন আছি ধনপুতা হাটে গরুর হাটে এসেছি কয়েকদিন পর হাতে গোনা কয়েকদিন পরই কুরবানি এই কুরবানির যে আজকে হাট মানে অন্য অন্য বছরের তুলনায় বছরে বলছে দাম চড়া মানে অন্য বছর কি দেখা যায় যে হাটে গরুর থেকে মানুষ বেশি খদ্দের বেশি এইবারে কিন্তু গরু আছে গরুর ব্যাপারীরা আছে কিন্তু খদ্দের সেরকম নাই মানে খুবই দাম চড়া আবার কেউ কেউ বলছে আমি গরুটা কিনেছি চল্লিশে আমার থেকে চাইছে চৌত্রিশ পঁয়ত্রিশ কেউ বলছে তিরিশে কিনেছি বেচেছি ছাব্বিশে কিন্তু এই বছরে অনেক দাম হয় আবার কেউ বলছে গাড়িওয়ালারা বলছে যে আমরা একটা গরু নিয়ে গাড়ি করে যাব। মানে পুলিশ ধরলেই কেউ পাঁচশো কেউ সাতশো কেউ দুশো একশো করে পুলিশ নিতেই থাকছে আমরা গরু বাসা করতে পারছি না মানে গরু কিনে নিয়ে আসছি এসেখানে যে বেচবো এত দাম হাই আমাদের পড়তে হবে না তার উপর পুলিশের অত্যাচার পুলিশ এই ধরুন এক একটা থানায় দু জায়গায় তিন জায়গায়কে ধরছি এতই দাম চড়া হয় গরু অন্য জায়গায় এখান থেকে নিয়েই বা যাবে কী করে গরু বেচবে কী করে এখানে আর হাতে গোনা কয়েকদিন পরেই কুরবানি সেই তুলনায় যে বাজার বাজার খুব হাই গরুর দাম খুব হাই এখানে অন্য অন্য হাটের তুলনায় তালদা হাটের দেবো একটু দাম কম আছে অন্য অন্য হাটে আরও দাম চড়া আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন স্কিপ করবেন না দামে বিক্রি হচ্ছে না কুরবানির যে গরু সেই দামে বিক্রি হচ্ছে না এখন গোসের দামে বিক্রি হচ্ছে এই বছর সংখ্যা বা আবাদি কেমন এবাদর সংখ্যা খুব কম আবাদি কম আছে সামনে ইলেকশন তো বাটি সেটার জন্য নয় ইলেকশন গেলো বলে আমাদের যেমন গাড়িতে গরু নিয়ে এলে ধরপাকড় হয় আজও সেটা আছে সেটা কথা নয় আজও আছে সেসব গরু আসতে যেতে হ্যাঁ পুলিশ টাকা খায় এমন টাকা খায় বলার কথা না একটা একটা গাড়ি আটকালে পরে পাঁচশো দ হাজার দ এরকম ধারা দু তিন জায়গায় যদি দাঁড়ায় দু তিন জায়গাতে এরকম ধারা টাকা তো এবার একটা একটা গরুতে আমাদের বেছে কি লাভ হচ্ছে তাদের খাড়ি দেই পুলিশ খরচায় পুলিশকে দিয়েই হয়ে যাচ্ছে আপনার নাম আমার নাম শেখ ফিরোজ আমাদের বাজার এখন গরুর বাজার খুব খারাপ খারাপ বলতে কি হাই নয় মোটামুটি বাজার ঠিকই আছে এখন যে আমরা বাছির কোনো বেচছি বাছির কোনোতে আমরা লুস্কান হচ্ছে বড় গরু তো আমাদের ঠিক আছে এই পর্যন্তই বড় আমাদের ভালো গরু বিক্রি হচ্ছে ভালো দামে যেসব গরু দুমন ওজনের গরু যেমন এখন বিক্রি হচ্ছে কুড়ি হাজার কুড়ি হাজারের নিচেই পাওয়া যাবে না দুমন ওজনের গরু তো যা আমাদের কিনা হচ্ছে উনিশ সাড়ে উনিশে এরকম দ্বারা পাঁচশো লাভ তাও হচ্ছে না এরকম লুসান হয়ে যাচ্ছে এইটুকু আঁদের হুগলি হরিপাল থানা বাড়ি আর গ্রাম বাউঞ্জল এমনি আগের বছরের তুলনা এ দাম আগের বছরের তুলনায় এ বছর বাজার। আগের বছরের যে তুলনা তার থেকে এবছর হাই গরু কি গোশের দামে বিক্রি হচ্ছে হ্যাঁ গছের দামেই বিক্রি হচ্ছে এখন কুরবানি দামে কি বাজার কেমন আপনি কি গরু বেচতে না কিনতে এসেছে আচ্ছা মানে আগের বছর তুলনায় এবছর কি দাম বেশি লাগছে মানে কিলো দরত্থন বেশি নাকি দরথে এখন তো মনে হয় দুশো সত্তর না আশরে টাকা কিলো মানে গরু কুরবানি গরু কিনতে গেলে কিলো দরৎ থেকে বেশি পড়ে যাচ্ছে আর অন্য হাটে গেছিলেন অনেক হাটে গেছিলাম সবই চড়া কিন্তু যাতে চড়া হোক আমরা কুরবানি দেবো যাতে চড়া হোক কুরবানি দেবো কুরবানি বন্ধু যাবে কেন এইমাত্র তো একটা গরু ব্যাপারই বললো যে পঞ্চাশ হাজারের গরু পঁয়ত্রিশ দাম বলছে কি করে দেবো আমাদের চড়ায় কিনেছি অত দাম কম বেশি বললে হবে যাতে দাম হোক আমরা কুরবানি দেবো কি ছোট হোক বড় কুরবানি দেবো আমরা ব্যাস কোথায় থেকে এসছেন সেটা বুঝতে নাম আপনার রজক ঠিক আছে আজকে দাম কি হাই খুব হাই